চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সেরা ভারতীয় ব্যাটসম্যান শিখর ধাওয়ান, তবে রানের নিরিখে বিশ্বসেরা হলেন ক্রিস গেইল। এই তালিকায় শিখরের পর নাম রয়েছে সৌরভের। কোন কোন ব্যাটসম্যান এই টুর্নামেন্টে সবথেকে বেশি রান করেছেন, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বেজে গিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা। চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন হবে কোন দেশ, সেই নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে কৌতূহলের শেষ নেই। কিন্তু জানেন কি এই আইসিসি টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান কে? উত্তরটা হলো ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। তিনি দু হাজার দুই থেকে দু হাজার তেরো পর্যন্ত সতেরোটি ম্যাচ খেলে বাহান্ন দশমিক সাত তিন গড়ে করেছেন সাতশো একানব্বই রান। এমনিতে দুর্ধর্ষ ব্যাটিংয়ের জন্য পরিচিত ক্রিস গেইল। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান করেছেন তিনি। তার সবচেয়ে স্মরণীয় ইনিংসটি ছিল দু হাজার ছয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। সেখানে তিনি একশো পঁয়ত্রিশ বলে একশো তেত্রিশ রান করে ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচ জিতিয়েছিলেন। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার প্রাক্তন ক্যাপ্টেন মাহেলা জয়বর্ধনে। তিনি দু হাজার থেকে দু হাজার তেরো পর্যন্ত বাইশ ম্যাচে করেছেন সাতশো বিয়াল্লিশ রান। বড় ম্যাচে পারফর্ম করা দক্ষতা সম্পন্ন একজন স্টাইলিশ ব্যাটসম্যান ছিলেন মাহেলা জয়বর্ধনে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনিই ছিলেন শ্রীলঙ্কার মেরুদণ্ড। তারপরই সাতশো এক রান করে তালিকায় জায়গা করে নিয়েছেন ভারতের দুর্ধর্ষ ওপেনার শিখর ধাওয়ান। তিনি দু হাজার তেরো থেকে দু হাজার সতেরোর মধ্যে মাত্র দশ ম্যাচ খেলে সাতাত্তর দশমিক আট আট গড়ে সাতশোর বেশি রান করেছেন। তার দুর্দান্ত ক্যারিয়ার শুরু হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা দিয়ে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তালিকার পরবর্তী নাম শ্রীলঙ্কান ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। তিনি দু হাজার থেকে দু হাজার তেরোর মধ্যে বাইশটি ম্যাচ খেলে করেছেন ছশো তিরাশি রান। শ্রীলঙ্কার অন্যতম ব্যাটসম্যান ছিলেন সাঙ্গাকারা। দু হাজার তেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে একশো পঁয়ত্রিশ বলে একশো চৌত্রিশ রান করে ম্যাচে জয় এনে দিয়েছিলেন। তারপরই রয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম। তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার চারের মধ্যে তেরোটি ম্যাচে তিয়াত্তর দশমিক আট আট গড়ে করেছেন ছশো পঁয়ষট্টি রান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌরভ ভারতের সেরা পারফর্মারদের মধ্যে একজন। তার আইকনিক ইনিংসটি ছিল দু হাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। সেখানে তিনি একশো বিয়াল্লিশ বলে একশো একচল্লিশ রান করে ভারতকে ফাইনালে নিয়ে গিয়েছিলেন। এবার কি এরকম পারফর্ম করতে পারবেন ভারতের ব্যাটসম্যানরা? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।